ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল করব, তার জন্য ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেলে রান্নাটা করব। তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মাছ তেল ভালো করে হয়ে গেছে। আমি এখন গ্যাস কমিয়ে মাছ দিয়ে দেব। মাছটা একবার করে সাঁতলে নেব। মাছটা ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে আমি কালো জিরে, তেজপাতা তেলে দিয়ে দিলাম। তার সাথে দেবো একটু পেঁয়াজ কুচি। পুরো লাল করব না, একটু আদা কুচি দিয়ে দিলাম গ্রেট করে। আদাটাও ভেজে নেব। আদা ভাজা হয়ে গেছে, সুগন্ধ একটা বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। এটাও ভাজা ভাজা করে নেব। এটাও ভাজা ভেজে নেব। আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দেব। আমি নুন হলুদ নুন হলুদ জিরে ধনে আর একটু লাল লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম জল অ্যাড করে দেবো। নর্মাল জলও দিতে পারো, কিন্তু আমার জল গরম করা আছে তাই আমি সেটা দিয়ে দেবো। যে জলটা দিকে গরম করে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে জল অ্যাড করে দিও। তেজপাতাগুলো তুলে ফেলে দেব। আলুটা একটু নরম হলে তখন আমি মাছ দিয়ে দেব। ভালো করে ঘেটে দেব। আর আলুটা হয়েছে কিনা দেখে নেব। আলু শক্ত আছে একটু। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম।
দেখো মাছটা সেদ্ধ হয়েই গেছে, আলুও খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সুন্দর নরম হয়ে গেছে আলু। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেব। দেখো আমি দিয়ে দিলাম। তোমরা বানিয়ে বলো কেমন হয়েছে। দারুণ খেতে, শীতকালে ট্যাংরা মাছের দারুণ টেস্ট। গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে।